আমার নামে কেস, হ্যাঁ মহিলা কেস দিল, মহিলা। আবার কত জুলুম চাচা, 16খানা কেস আমার নামে দিয়েছে জানেন? আপনি কি বলছেন? 16টা কেশ ইসহাক সিদ্দিকী রাস্তায় গাড়ি দাঁড় করে ছিনতাই করে, ছিনতাই কেস দিয়েছে। আর দেখতে পাই মোবাইলগুলো খুলে দেখেন কি চলছে। যত বলবি তত বলবো, হক বলবো, পৃথিবীর কেউ সাথ দিক আর নাই দিক, আমার আল্লাহ কিন্তু হকের সঙ্গে। জোরে বলুন, আরো জোরে। এর দ্বারা কি কে এটা? তোর দ্বারা কিচ্ছু হবে না, কি করবি?
ঝেড়ে একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর।
জোরে সরে, জোরে সরে, কলিজা খুলে নারায়ে
তাকবীর, আরো জোরে সরে নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। পজিশন বাবাজি খারাপ, খুব সাবধান। যে টুপিটা পরে আছো, যে দাড়িটা রেখেছো, দাড়িটা রেখেছো, আহা না বুকটা ফেটে যায়। যে মসজিদটা করেছো, মাদ্রাসা করেছো, ওখানে লেখা আছে সিদ্দিকিয়া, কি লেখা আছে এটা? হাফেজিয়া মাদ্রাসা। আহা, নবী পেয়েছো, আল্লাহ পেয়েছো, একমাত্র আমার দাদা হুজুর কেবলার ওসিলায়। জোরে হবে না? যে ছোট হুজুর কেবলা, আহা, ছোট হুজুর দেখেছেন? কেউ দেখেছেন? ছোট হুজুর দেখেছেন? হাত তুলে দেখেন, কার কার দেখেছেন? হাত তুলে দেখেন। আহা আহা, যাকে দেখলে মানুষ how how করে কাঁদতো, ঠিক না বল কথা বলে? ছোট হুজুর উঠে, বাবারা আমি জুলফিকার এসেছি বলার সঙ্গে মানুষ how how করে কাঁদতো। সেই ছোট হুজুরকে বলা হলো অমিত শাহ। এর জবাবের দরকার আছে না না? জোরে বল, সবাই মিলে জোরে বল, আছে না? জোরে বল, আরো জোরে বল, আছে না না? আছে না না? তোমাদের উপর দিয়ে গেলাম, জবাব দরকার আছে, তোমরা জবাব দেবে। মুরিদ হিসাবে মুরিদ দু রকমের আছে, একটা মুরিদ আছে আর একটা মুরগি আছে। একটা মুরিদ আছে আর একটা মুরগি, বোঁদে মুরগি, বোঁদে মুড়ি, মুড়ি মুরগি। একটা মুরিদ আছে আর একটা মুরগি আছে। মুরগি আছে, মুরগি হওনি, মুরিদ হও, দেখবে
নারে তাকবীর।
যে আওয়াজ শুনলে বেদিনদের দিল যেন
ভয়ে ঢুকে যায়। জোরে বলেন নারে তাকবীর,
নারে তাকবীর। সাবধান হও আমার যুবকগুলো, আমার বাপেদের ঘরে বলে যাচ্ছি, বালিশে মাথাটা দিয়ে চিন্তা করবে। এই কথা বলি বলে কত জুলুম, কত জুলুম চাচা। 16খানা কেস আমার নামে দিয়েছে জানেন? আপনি কি বলছেন? 16টা কেশ ইসহাক সিদ্দিকী রাস্তায় গাড়ি দাঁড় করে ছিনতাই করে, ছিনতাই কেস দিয়েছে। আর দেখতে পাই মোবাইলগুলো খুলে দেখেন কি চলছে। যত বলবি তত বলবো, হক বলবো,
পৃথিবীর কেউ সাথ দিক আর নাই দিক, আমার আল্লাহ কিন্তু হকের সঙ্গে। জোরে বলুন,
আরো জোরে হবে না? আল্লাহ নবী আমার রাতের অন্ধকারে এ যুবকেরা, কাবা জমিনটা ছেড়ে দিয়ে এক পা এক পা দু পা করে একটা ফাঁকা মরুভূমি ময়দানে খাজুর গাছের নিচে দাঁড়িয়ে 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 আল্লাহ আসমানের দিকে তাকিয়ে জোর জোর চিল্লে চিল্লে ডাক দেয়, আয় রব্বুল আলামিন আল্লাহ, আয় রব্বুল আলামিন আল্লাহ, আমি মুহাম্মদ তোমার কাছে আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এই মক্কা জমিনে আমি মুহাম্মদ কোরআনের দাওয়াত দে, ওয়াহদানিয়াতে দাওয়াত দে, একত্ববাদে দাওয়াত দে। আল্লাহ আমার কথা কেউ শোনে না, আমার কাছে কেউ আসে না, আমার কথা কেউ শোনে না, আমার কাছে কেউ আসে না। আমি যার কাছে যাই সে উঠে চলে যায়। আয় রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমায় বলে দাও, তুমি আমায় জানিয়ে দাও, আমি কার কাছে কালেমার দাওয়াত দেব, কার কাছে ওয়াহদানিয়াতে দাওয়াত দেব, কার কাছে কোরআনের দাওয়াত দেব। আল্লাহ নবী আমার জোর জোর চিল্লে চিল্লে, জোর জোর চিল্লে চিল্লে ডাক দেয়। আল্লাহ তুমি আমায় বলে দাও, তুমি আমায় জানিয়ে দাও, তুমি আমায় বলে দাও। এ জোয়ান যুবকেরা, আসমানে দরওয়াজা খুলে যায়, আওয়াজ আসতে লাগে, আয় আমার হাবিব রে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি মক্কা জমিনে কালেমা দাওয়াত দেবে, ওয়াহদানিয়াতে দাওয়াত দেবে, একত্ববাদে দাওয়াত দেবে, কোরআনে দাওয়াত দেবে। আপনার কথা কেউ শুনুক আর নাই শোনাক, আপনার কাছে কেউ আসুক আর নাই আসুক, আপনার কথা কেউ শুনুক আর নাই শোনাক, আপনার কাছে কেউ আসুক আর নাই আসুক, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি দুনিয়ার জমিনে কালেমা দাওয়াত দেবে, আমি আল্লাহ আর সে বসে বসে আপনার কথা শুনবো। হবে না, দেখবে। বক্তাটা কে? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ। শ্রোতা কে? জোরে বলে, স্বয়ং আমার। কারো দিকে কারো পরোয়া করবেন না, আপনি বলবেন আমি আল্লাহ শুনবো। জোরে হবে না? এখানে যে কটা ভাই বসে আছে, আমি আপনাদের কি হই? ভাই হই তো? কারা কারা আমাকে ভাই মনে করেন একটু হাত তুলে দেখান তো, চোখে দেখি একবার। সত্যি বলছেন? সত্যি বলছেন ভাই মনে করেন? সত্যি? আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আমি দোয়া করি আল্লাহ পাক, এখানে এই রাত্রি 3টে 3:30 বাজে যাচ্ছে আল্লাহ, এই পূর্ব শিবনগরে এখানে যেভাবে আল্লাহ ভাই ভাই বসে আছে আল্লাহ মাবুদ তোমার দরবারে একটাই আমার দোয়া, এদেরকে আমাকে একসঙ্গে কিয়ামতের ময়দানে আমার দাদা হুজুর ঝান্ডাতে আল্লাহ জায়গা বানিয়ে দেবেন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। ভাই সাহেব বলে যাচ্ছি, জীবনে কারো কাছে মাথা নত করবে না।
জীবনে কারো কাছে হাত পাতবে না। আজকে আমার মাহফিলে বসে তওবা করে নাও, তওবা করে নাও, খুদাকে সাক্ষী রেখে কসম করে নাও, জীবনে কারো কাছে হাত পাতবে না, জীবনে কারো কাছে মাথা নত করবেন না, জীবনে কারো মুখাপেক্ষী হবেন না। খোদার কসম করে বলছি, যেটা দরকার হবে রাতের অন্ধকারে আমার আল্লাহ পাককে বলবে, আমার আল্লাহ বান্দার মনের আশা আমার আল্লাহ পুরা করে দেবে। জোরে হবে না?
যেটা প্রয়োজন হয় আমি আল্লাহকে বলি।
আপনি জানেন না আমার নামে কেস, হ্যাঁ মহিলা কেস,
मचलते हो हाँ वही तो बता दे किधर है मदीना अल्लाहुम्मा।
পড়ো যুবকেরা, পড়ো ভাইরা, পড়ে।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সর্বদা সেই আল্লাহ দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকলকে পর্দার অন্তরালে আমার মা ও বোনেদের এবং আমি গুনাহগার আরামের বিছানা ছেড়ে, রাতের ঘুম ছেড়ে, দোকানে ভাই আড্ডা মারা ছেড়ে, দুনিয়ার কাজ কাম আয়েস আরাম বিলাসিতা ছেড়ে
এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছে
সেই আল্লাহ পাকের দরবারে
কোটি কোটি শুকরিয়া।
সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আপনারা সব কোথায় যাচ্ছেন? আর ওই চায়ের দোকানের ওই পাশে কারা বসে আছেন ভাই, বাইরে নিচে বুঝতে পারেন না? হ্যাঁ, আমি তো ভাবছি আজকে কিছু বলবো না, তোমরা যা করছো ভাই আমাকে এমনি বলতে হবে, ঘাটাঘাটি করতে হবে, তখন আবার রাগ হবে।
তখন রাগ হবে। এবার ঝেড়ে তকবীর দেন তো নারে তাকবীর। জোর বাবা, ক্যানিং এর লোক তো ভয়ে আওয়াজ কমে গেছে, তাই তো, তাই তো না বললে হবে না কিছু। তোমাদের যা কন্ডিশন, তোমাদের ঘরে ভাঙড় লেগে শিখতে হবে, শেখো গিয়ে ভাঙড় লেগে গেছে, ওদের স্পিড আলাদা। বড় বড় ডায়লগ, বড় বড় বুগলি মেরে তোমাদের সব আওয়াজ কি কমে গেছে, মানে ভয় টয় খেয়ে গেছে তো, একদম বেরোনি আর। চুরি পরে বসে থাকবে, শাড়ি পরে, একটা করে শাড়ি, সাদা শাড়ি আর চুড়ি হাতে করে, কানের দুল, নাকের দুল, কপালে তেয়রা, গলায় হার লাগিয়ে শুয়ে পড়বে ঘরে। সবাই মিলে জোরে সরে না রে তাকবীর। হয়নি, হয়নি, তোর বাবা হয়নি। ওই জন্য আমি লাস্ট রাতে দাওয়াত দিতে চাইনি, অনেক রকম সমস্যা, এই জন্য লাস্ট রাতে দাওয়াত আমি দিতে চাইনি। বাবা যা হবে চল, গরমে গরমে করে চলে যাই চল। আর দিয়ে হচ্ছে কমেডি ছেলেগুলো আমাকে মরার সময় এমন একটা সময় দিয়েছে, এই সময়টা মরার সময় দিয়েছে মরাগুলোকে জ্যান্ত করতে, মরাগুলোকে জ্যান্ত করতে দিয়েছে, সব মরার সময় দিয়েছে। সমস্যা খুব। আগেকার এখানকার লোকগুলো স্পিড ছিল, একটা স্পিরিট, একটা জজবা ছিল, একটা ক্ষমতাই ছিল আলাদা, পাওয়ারই ছিল আলাদা, পাওয়ার আলাদা ছিল বলে তো দাদা হুজুর কে বলা কেন হুজুরের নাম রাখলেন, এটা হলো আমার
মুস্তান। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে বলবে না?
কে নাম রেখেছে? দাদা হুজুর। কি নাম রেখেছে? মুস্তান। খুব বেশি করে বোম মানতো, তাই তো বলছে, হ্যাঁ বোম মানতো, হ্যাঁ বলছে, হ্যাঁ ওই আবেগেই তো সর্বনাশটা হচ্ছে, আবেগে যা কাজ করছে ওটাই সর্বনাশ হচ্ছে, বিবেকে কাজ করতে হবে।
কুল যখন তাকবীর, নারে তাকবীর, আরো জোরে সরে নারে তাকবীর, নারে তাকবীর, I love.
আওয়াজ বেরোবে কি করে? বেরোবে? অভ্যাস থাকলে বেরোবে, অভ্যাস তো নেই। সারা জীবন কলেমা পড়লুনি, বাপ মরার সময় মাথা করে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ো পড়ো, আব্বা পড়ো না, আব্বা পড়ো পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, ওর মুখ দিয়ে বেরোবে? কথা বলে, ওর মুখ দিয়ে কি বেরোবে?
ওর মুখ দিয়ে বেরোবে। ওর যদি অভ্যাস থাকতো ওর মাথায় ঘুরে বলতো, হতো মাথায় ঘুরে বসে ও এমনি বলতো লা ইলাহা।
ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে হবে না? আরো জোরে বলবে না?
একটা ব্যানারও তো মারে, সব হলো একটা আইলা মুহাম্মাদের ব্যানার মারতে পারলে না। হ্যাঁ বলো না হুজুর, দিলে মহব্বত করি, নামাজ করে মহব্বত করি, পরিষ্কার তাহলে মনে মনে মেনে তো হয়ে যাচ্ছে। আমি দেখেছি কেটে মারা আছে, আমি দেখেছি বলেই বলছি, ওখানে মারা আছে, সামনে মারা আছে। এবার সবাই মিলে জোরে সোরে
I love,
জোরে বল, জোরে বল, জোরে বল, কলজা খুলে, দিল খুলে, মন খুলে জোরে সোরে বল। নবীর নাম নিতে অসুবিধা হচ্ছে নাকি? এর মনে অসুবিধা হচ্ছে, নবীর নাম তো অসুবিধা হচ্ছে।
যাদের ওসিলা বানিয়ে দেবে। জোরে সোরে নারায়ে তাকবীর। I love, I love, I love, I love, I love, I love. নারায়ে তাকবীর।
আওয়াজ বেড়েছে না কমেছে? কথা বলে না। হ্যাঁ।